স্যার।
হ্যাঁ বলো।
আপনি তো পায়তারা করতেছেন কেন?
তো পাই তারা করুম না, রাইট ক্লাস না, কারেন্ট মোবাইলে নাই চার্জ, তো কি হইলো, গার্লফ্রেন্ডের কথা কবে নেই, সব ভালো এটা বেকার।
ও তাই নাকি স্যার? সেম কাহিনী আমার সাথে হয়েছে।
হুম
ও ভাত দেখ বসেন, দেখি কোনো কল টল আসে নাকি। তো স্যার আরেক কথা, কালকে হলো সাত মাস আমরা যে ওই যে একটা কেস দিয়েছিলাম না, মানে এক বন্ধু বন্ধুরে খুন খেয়ে ফেলছিল, আরেক বন্ধু আমাদের কাছে এই যে অভিযোগ করছিল।
হুম বলো। হ্যাঁ হ্যাঁ, ওই সিন্টু নাম পোলাটা কাল্লা সারা।
চিন্টু, তো তার বন্ধু যে মিন্টু, ওই মিন্টু তা কালকে মারা গেছে। তো ওই কাল্লু ডন নামক একটা ডন আছে না,
হুম কাল্লা সারা।
কাইলা স্যার, হয়তো কাল্লু ডন, ওই নাকি ডাকাতের মনে কর চেলা তো আসাল, সর্দার নাকি মেরে ফেলেছে স্যার।
কি
সর্দার কেউ মেরে ফেলেছে। তারপরে ওর সাথে যে আরেকজন থাকতো, পাঁচ লাখ টাকার বিনিময়ে গোপন সূত্রে জানতে পেরেছি জানতে পেরেছি আহ দুজনকে লাশ বানিয়ে লাগছে।
ভালো? তো নো যাই, আহু যাই,
এখন যাবো যে এটা তো মেলা দূর, এটা জানাবো একটা হেলিকপ্টার শুনলেন
দাও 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 দাও।
ভাই, তো ভাই সালাদ নিয়ে হেলিকপ্টার লাভ দিল।
তো লাভ দিব না, এমনিতে একশো টাকা বিল গেছে গা, তুই একশো টাকা লাভ দিছি, আর তো বাঙালি তাই বেশি।
হুম ওই ব্রিজের তল যায়। স্যার আমরা কোথায় চলে আসলাম?
হ্যাঁ কও। হ্যাঁ তুমি জানো না আমার সাথে ছেলে বসি।
হ্যাঁ এটা ব্রিজের ডাল কি সামনে
হ্যাঁ কই কি রে দা, কোনো লাস্ট টাস্ট পেমেন্ট নাই।
হ্যাঁ
হুম
হ্যাঁ লাস্ট তো দেখি না, মেলাক্ষণ ধরে বিশ্রাম রাখছি। গন্ধ হয় কি পাত দিছ না?
হ কেমন জানি। এ দয়া, তুমি মনে পাচ্ছ?
হ্যাঁ আমি সকালবেলায় গেছি।
হ্যাঁ তুই পাচ্ছ?
আবার স্যার কাম তো উঠে গেছে।
এ দয়া, কি জানি
এই যে ওই লাশ মাথায় গন্ধ আমাদের নাকে আইতাছে।
দয়া কেলে সেরা।
চলো।
দয়া, তুমি কি কিছু বুঝতে পারতেছো?
হ্যাঁ কি বুঝুম এই জায়গায় তো কিছু বোঝা না।
তুমি এখনো বুঝতে পারতেছো না? তার মানে লাশটা মারা গেছে।
লাশ তো ময়রাই তো লাশ হইছে এটা।
ও
তাড়াতাড়ি ডাক্তার হালু করে ফোন দাও।
হ্যাঁ,
ইসিবি আজকে আগে আসলে এই লাশটাকে বাঁচানো যেত।
হ্যাঁ ওই হু মন্দির ফু লাশ মারছে সাত মাস, সবাই কয়লা একটু আগে আসলে মারাইতে পারতাম।
আরেকটা মারো,
না থাক
একবার একবার গুলি করে দিব।
গুলি রাত তুই এটা যে বিউরিতে নিয়ে যা, আমরা আমরা আরে লাশ খুঁজতেছি যা।
চল রে।
এই হালার বেটা উঠ,
এই কে এসে গেছে? পুলিশ এসেছে না? পুলিশ এসেছে না?
সিআইডি এসেছে অন্তরে আয় না বসে থাকো।
কোনে সরতে পারতে সামনে দে। তুই কনে?
ওই যে এই ব্রিজের তলে দেখে এলাম। তুই দেখলে কেমন? আমি ওই জন্য
বস বস
বস বস তোমরা সিআইডি এসে তাড়াতাড়ি পলান।
কি হয়েছে রে? কি হয়েছে? কোনে? নো নো মাইরা হালাই একবারে।
এই কি কয়, এই
উমা মা গো মুটা বেটা, তুই আমার ঠেলস কে? এই আস্থানা, এই আস্থানা কে রে জানাইতে যাবো না যদি কেউ জানে।
আয় আয়
আর একবার আমার দল থেকে বাদ দিয়ে দিন।
এই থাকতে পারে। এই একবার হইছে কেরা?
এই এরা কই না,
আরে হ্যাঁ তোর হ্যাঁ তোর
আলাদি করে বেরো বেরো বেরো, ও কেল্লা সারা বেরো।
ওই বেরো ফকিনের পুত্র বেরো। হাই কে ফকিনের পুত কি কইলো?
হাই হাই কইলো কি ফকিনের বলা, আমি যে দিনে মার্ডার করি তোর নাল দুইটারে কিনা হলে এরম।
কয় কি স্যার? কি কয়?
এই কই কি, এই এই কই কি, কই কি রে, কই কি, কই কি?
ধর ধর।
ইন্সপেক্টর মায়া হারি করে বড় হবো, ওকে কই না আমার ব্যস্ত নিয়ে হ। কি মনে নাগে
স্যার আপনি গেলেন না কে? ধরা মারলাম না তো।
কে তুই কে কে ওখানে কে তুই আবার ঘুরে লিখে
ঘুরে এলাম, আপনার নিবে, আপনি তাও ডরাবে
না করলে জীবনে উপরে গেলে দিব নে।
আহেন যাও ধরানো আহেন।
ক
স্যার আপনার একটা কথা কই, ঠান্ডা ঠান্ডা বৃষ্টির মৌসুমে
ক কি কবি ক?
ও গাছ তো মেলা আছে, ওর কাছে এক কোটি টাকা নাই গেছে।
আমরা হলো ফসল সিআইডি।
হ্যাঁ দশ হাজার সব ভালো।
কারণ যে বছর কে ও সুধীর ভাই, গুয়ার মধ্যে টুকা দিয়া তোমার ফালে দিছ, তোমার কান্দ করুম না আর তোর নাকি থাকুম না। বাবা রে বাবা,
এই স্টপ, এই স্টপ, স্টপ, স্টপ,
এই বুট্টু তলে মরছে।
চুপ চুপ।
এই স্টপ।
ও সুধীর ভাই,
ওই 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 হাতির তলে বসে পিঁপড়ে।
এই চুপ। ও সুধীর ভাই, তোমরা সফল সিআইডির পুটকি মধ্যে টুকা দিছ, তারপর তোমার দৌড় বেড়ে পড়ছো নে, তোমাকে কেন ভয় রাখো।
এই থাকে এই ডক্টর হাল স্টপ।
A few moments later.
মন্দির তাতা
দৌড় দে রে। গেল অনেক লোক আইনে দৌড় দৌড়। দয়া নাই বাড়তে বললাম।
স্যার আপনি রাহান, আমি রাহান ভাই।
ওই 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 দয়া কেলে কেলে কি দেখান যায়।
এই
আরে স্যার ওরাই তো আসামি।
ও সুধীর ভাই, তুমি তুমি অফল শেয়ার টুক্কা দিয়া গুয়ার মধ্যে না নাই বেনছ নে ছেড়ি ছেড়ি না ধরো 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 ধরো।
স্যার আপনি যান, আপনি যান।
ওই তুই খালি পানিতে আয়, তোর চুবা মামে তুই আমার চিনত। আয় পানিতে আয়।
এই ইন্সপেক্টর ময়াল আমার মেরে হালাইলো, একটু বাঁচাবে।
আমার কথা কথা তোমার খুশি বা।
এই এই তোর দোকান ওইটা আমি বিবেচনা তুমি মেরে এখানে ভাই, আমি আমি যাবে সুমেন খেয়ে নিয়ে রাখো।
হয় না এনে কাট।
ও সুধীর ভাই, তুমি খালি খারাপ পরে পরে পারলে এখানে পরে খালি ধইরা নিয়ে আজকে পরে।
ना करके सोला सिंगार मैं अब क्यों।